আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে ধন্যবাদ। তো আজকে ফাইনালি চলে আসলাম স্বর্ণকারের দোকানে, এটা হচ্ছে মান্ডা। তো আমার ওয়াইফের অনেক স্বপ্ন ছিল যে গয়না বানাবে। এই দোকানটা এখানে চাঁদনি আছে, তারপরে হচ্ছে অনেক দোকানই আছে। তারপরে এখানে আসার পরে আমাদের অর্ডার দেওয়া ছিল। তো আমার ওয়াইফ আর আমার ছেলে বসে আছে দোকানে। তো অর্ডার ছিল নুপুর আর চুড়ি। তো আমরা অর্ডার দিয়ে গিয়েছিলাম। তো আজকে দেওয়ার আমাদের হয়ে গেছে, দোকান থেকে ফোন দিয়েছিল। তো আমরা এই কারণে দোকানে আসলাম। তো আমাদের এখানে নুপুর আর চুড়ি মেপে উনি দেখাচ্ছে যে আপনারা বলেছিলেন আটানি, তো আটানির বেশি আছে। তো এখন দাম দর মোটামুটি একটু বেড়ে গেল। তো আর অনেক স্বপ্ন ছিল আমার ওয়াইফের যে হাতের একটা নুপুর আর চুড়ি বানাবে, অনেক দিনের স্বপ্ন। তো এই দোকানে আমরা চলে আসলাম। তো দোকানদার খুব ভাইও খুব ভালো ছিল, ভালো করে বানিয়ে দিয়েছে। আর বলছে ভাবি যদি কোনো সমস্যা হয় শুধু আপনি আমার কাছে এটা নিয়ে আসলে আমি লগে লগে ঠিক করে দেব। তো আমার ছেলের একটা চেন কালো হয়ে গেছে, ওটাও ঠিক করতে নিয়ে আসছি। আর আমার ওয়াইফের একটা নাকফুলি দোকান থেকে নিয়েছিলাম এর আগে। তো এখান থেকে মোটামুটি আমরা অনেক কিছু কেনাকাটা করেছি। তো ওই নাকফুলটা হচ্ছে কালো হয়ে গেছে, তো উনি বলছে ভাবি ওটা নিয়ে এসেন, আমি ওটা লগে লগে চেঞ্জ করে দেবো। তো ওটা উনি চেঞ্জ করে দিয়েছে, আপনারা সামনে দেখতে পারবেন। তো দোকানদারটা মাশাআল্লাহ খুবই ভালো ছিল। এখানে চাঁদনি ছিল, মায়ের দোয়া ছিল, মান্ডার ভিতরে 3-4টা দোকান। তো আমরা এই দোকানে চলে আসছি। এই দোকানদার ভাইটাও খুব ভালো, ওনার ব্যবহার আচরণ খুবই ভালো, আর উনিও জিনিসপত্র খুব মাশাআল্লাহ ভালোই দেয়। তো আমার ওয়াইফে নুপুর পরে অলরেডি দেখতেছে পায়ে মাপজোপ ঠিক আছে কিনা, হাতে চুড়ি পরে দেখছে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো আপনারা যে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আপনারা আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কথা কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা অবশ্যই জানাবেন আমাকে। আর কথাটা আপনারা ঠিকভাবে বুঝতে পারতেছেন কিনা সেটা আমাকে জানাবেন, কারণ অনেক সময় মাউসের একটু সমস্যা থাকে, লুজ কালেকশন হলে ভয়েসটা ঠিকমতো আসে না। তো ফাইনালি এখন তারপরে চেনটা কালো হয়ে গেছে, এটা ঠিক করে দিবে। আর নাকফুলটা অলরেডি উনি বাই করছে যে ভাবি আপনি তো একটা ইউজ করছিলেন, যেহেতু আপনার আমি চেঞ্জ করে দিচ্ছি, আপনাকে আমি কোনটা দিব? তো বললাম ভাই আপনি একটা চয়েস করে দেন। উনি ওই চয়েস করে অলরেডি একটা বাই করতেছে, ভাবি এটা আপনি পরে দেখেন বলতেছিল। তো আমার ওয়াইফও পরে দেখতেছে যে আসলে ঠিক আছে কি না। তো আপনারাই যে যেখান থেকে জিনিস বানান না কেন, আসলেই স্বর্ণকারের দোকানদার জুল ভালো হয়, জিনিসও মোটামুটি নিয়ে তাদের কাছে তৃপ্তি পাওয়া যায়। কিছু কিছু দোকানদার আছে কথা বলা যায় না তার সাথে, খুব রাগ হয়ে যায় বা এরকম কিছু, কিন্তু এরকম আসলে ঠিক না। কাস্টমার লাখ টাকা জিনিসও বানাতে পারে, আবার কম দামি জিনিসও বানাতে পারে। মানুষের একটা আশা থাকে যে আমি এটা এটা বানাবো। তো ওনার কাছে আমরা যখন এসে বললাম, তো উনি আমার একটা সলিউশন দিল যে ভাই 2 রানি দিয়ে না বানায় আপনি হাতের চুড়িটা বানান 4 রানি, নুপুর বানান 4 রানি, 8 রানি। তো আমি 8 রানি অর্ডার দিয়ে গিয়েছিলাম। যেহেতু উপার দাম একটু বেড়ে গেছে এখন, আগে ছিল 1300 টাকা ভরি, এখন যেহেতু 1600 টাকা করে অনেক জায়গায় আমি দেখেছি। তো উনি তারপর আমাদের কাছে কম রেখেছে, কারণ রূপা একটু বললো যে ভাই আপনি যেহেতু আমাদের কাছ থেকে এর আগেও জিনিস বানিয়েছিলেন, আপনার ভাইয়ের মেয়ের জন্য, মানে আমার ভাতিজার জন্য আমি বানাইছিলাম এখানে নুপুর আর চুড়ি। আগে অনেক কিছু কেনাকাটা করেছি, তো এখন আমার বউয়েরও স্বপ্ন ছিল, তো মাশাআল্লাহ লাখ ফুল পড়ে গেছে, হাসি দিচ্ছে যে ভালো হয়েছে। তো আসলে কি একটা জিনিস যে আসলে ছেলে মেয়ে যদি কোনো বউ যদি কিছু পরে বা যদি কিছু বানায়, আসলে এটা ভালো লাগে। আর দোকান থেকে ব্যাগও দিয়ে দিছে, ব্যাগটা খুব সুন্দর, দুই রকমের ব্যাগ ছিল কালার, একটা ছিল এই কালার আর একটা ছিল হচ্ছে কালো। তো আমরা এই কালারটাই নিয়ে নিলাম। তো আমাদের মোটামুটি সব কিছু কমপ্লিট, চুড়ি নুপুর সব কমপ্লিট। তো আমরা কিছুক্ষণের ভিতরে এখান থেকে বাইর হয়ে যাব। আর আমাদের ভিডিওটা আপনারা দেখবেন। আর আরেকটা জিনিস সতর্ক করতেছি ভিডিওটার মাধ্যমে যে আপনারা যে যেখান থেকে জিনিস বানান না কেন, দেখা গেছে যে আপনি দুই রানি তিন রানি দিয়ে বানাবেন, কিন্তু বানানোর পরও আপনি মাপ দিয়ে তারপরে চেক করে নেবেন যে হ্যাঁ ঠিক আছে কিনা, আর জিনিসটা পাকাপোক্ত কিনা। ভাইও বললো যে ভাই আপনি চিড়েই বানান না কেন, সবসময় একটু নিজেভাবে একটু খেয়াল করে নেবেন, কারণ আমাদেরও ভুল ত্রুটি হয়ে হতে পারে। তো তারপরেও আমাদের এখন এখান থেকে বানানো শেষ। তো আমরা এখন টাকা পয়সা দিচ্ছি, দিয়ে এখান থেকে আমরা রওনা হব। তো টাকা পয়সা উনি সব কিছু বুঝে নিচ্ছে, হিসাবপাতি করে আমিও দিচ্ছি। তো যারা যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, আপনারা সবারই একটা স্বপ্ন থাকে যে কিছু কিছু করে আসলে বানাবো। তো আপনারা বানাবেন মাশাল্লাহ, এলাকার ভিত্তি বা যে কোনো জায়গায় বানান না কেন একটু সতর্কভাবে বানাবেন। দোকানদার ভালো হলে জিনিসও ভালোভাবে বানানো যায়। তো আমাদের এই ছিল আজকের ভিডিও। আপনারা আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর বেশি কথা বাড়াবো না। আর আরেকটা জিনিস হচ্ছে যে একটু সতর্ক থাকাটা সবচেয়ে ভালো। আমার ছেলের চেন কালো হয়ে গেছে, তো ওটার ওয়াশ করে দিয়ে দিচ্ছে। তো আমি এখন আমার ছেলের গলায় পরিয়ে দিচ্ছি, দেখতে পারতেছেন আপনারা। আর এখান থেকে আমি যাই কিছু কিনে না কেন, আগে আমি একটা আংটি কিনেছিলাম, আংটি একটু প্রবলেম হয়ে গেছিলো, মানে ঢিলা হয়েছিল, তো উনি ওটা আবার ঠিক করে দিছে। তো এখানে একটা জিনিস কি, দোকানদার ভাইটাও খুব ভালো, ওনার জন্য আমাদের দোয়া থাকলো। আর উনিও খুব মাটির মানুষ, কথাবার্তা আচরণ খুবই ভালো ছিল। তো এখান থেকে বানানো শেষ। তো আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন।